নমস্কার, Think Tank Bangla-য় আপনাদের স্বাগত। Think Tank Bangla-য় আমি ডক্টর বসুধা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমার সঙ্গে রয়েছেন জাগরণ বাংলার দিবাকর দেবনাথ। উনাকে তো আপনারা সবাই জানেন। উনি আজকে কথা বলবেন যে আমাদের এখানে তো সন্দীপ ঘোষ তো গ্রেপ্তার হলেন, এরপরে এই যে শিক্ষা এবং খাদ্যের পরে স্বাস্থ্য দপ্তরও যে কোন দিকে যাচ্ছে এবার সবাই বুঝতে পারছে। সেই নিয়ে আজকে উনি আলোচনা করবেন যে সন্দীপ ঘোষের পরে এরপরে কে আছে আর এরপরে পশ্চিমবঙ্গের ভাগ্য কোন দিকে যাচ্ছে। তা দিবাকর বাবু, আপনি কি মনে করেন কোন দিকে যাচ্ছে? সন্দীপ ঘোষই কি মাথা নাকি আরো অন্য কেউ আছে?
না, সন্দীপ ঘোষ তো মাথা নয়, এটা তৃণমূলের একজন নেতাই বলছেন, সুখেন্দু শেখর বাবুই বলছেন যে সন্দীপ ঘোষ মিডল ম্যান ছিল এবং সন্দীপ ঘোষের মাথার উপরে যে আরো অনেক মাথা রয়েছে, বড় বড় মাথা, যারা সন্দীপ ঘোষকে বারবার বাঁচানোর চেষ্টা করেছে, আড়াল করার চেষ্টা করেছে, সন্দীপ ঘোষের সমস্ত অপকর্মকে চাপা দেওয়ার চেষ্টা করেছে, তারা আসলে এখানে কালপ্রিট। তাদেরকেও ধরতে হবে। যদি তাদেরকে ধরা না যায়, তাদের কান টেনে মাথা সামনে আনা না যায়, তাহলে এই সিস্টেমটা কখনোই ঠিক হবে না। কারণ অনেক সন্দীপ ঘোষ রয়েছে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে। সেই সন্দীপ ঘোষদের খুঁজে বের করতে হবে এবং এই সন্দীপ ঘোষদের ওপর থেকে যারা পরিচালনা করছেন তাদেরকেও ধরতে হবে। আমরা বারবার দেখেছি এই সন্দীপ ঘোষ পদত্যাগ করার পর থেকে, আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করার পর থেকে পাঁচ ঘন্টার মধ্যে ওনাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিল মুখ্যমন্ত্রী। এত বছর ধরে ওনার বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ রাজ্য সরকার নেয়নি। কেন নেয়নি? এই প্রশ্নটাই তো বাংলার মানুষ করছে যে কেন পুলিশ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি, সন্দীপ ঘোষকে একবারও জিজ্ঞাসাবাদ করেনি। পশ্চিমবঙ্গ সরকারের যে দুর্নীতি দমন শাখা রয়েছে তারা কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি, সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেনি? এই কাজটাকে সিবিআই কে এসে করতে হলো। সিবিআই কে তদন্তভার দেওয়ার পরে সিবিআই ওনাকে গ্রেপ্তার করলো, কিন্তু আহ এতদিন কেন এই কাজটা হয়নি? এই কাজটা তো রাজ্য সরকারই করতে পারত, রাজ্য সরকারের পুলিশ করতে পারত। কারণ পুলিশ মন্ত্রীর সদিচ্ছা ছিল না, স্বাস্থ্যমন্ত্রীর সদিচ্ছা ছিল না, মুখ্যমন্ত্রীর সদিচ্ছা ছিল না। এই সন্দীপ ঘোষের মতো লোকেরাই সিস্টেমটাকে চালাচ্ছে।
এই যে সন্দীপ ঘোষের একটা নেক্সাস আমরা দেখতে পাচ্ছি, এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস বা উত্তরবঙ্গ লবির কথা আমরা শুনতে পাচ্ছি, এটা ব্যাপারে আপনি কি বলবেন? আর তারপর তাদের যে এরকম থ্রেটনিং দেখছি, যেসব ভিডিও সামনে আসছে, কোথায় দেখতে পাচ্ছি অভিক দে হাতে মোবাইল নিয়ে এক্সামিনেশন হলে ঘুরছে, এ তো সেই মুন্না ভাই এমবিবিএস রিয়েল লাইফে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এতদিন ধরে তো জুনিয়র ডাক্তাররা এই সবকিছু সহ্য করেছে। এই যে ক্ষোভ, লালবাজার অভিযান এবং তাদের যে আহ, একটা প্রতিজ্ঞা যে যতদিন না পর্যন্ত এই সিস্টেমটাকে ঠিক করবে ততদিন পর্যন্ত তারা আহ, শান্ত হবে না, ততদিন তারা বিশ্রাম করবে না। এটা একদিনে হয়নি। এই একটা ঘটনা, যে মহিলা চিকিৎসক খুন হয়েছে আরজিকর হসপিটালের ভেতরে, তিলোত্তমা বলুন, অভয়া বলুন, তাকে কেন্দ্র করে এই ক্ষোভটা বাইরে বেরিয়ে এসছে ঠিকই, কিন্তু এটা শুধু এই একটা ঘটনাকে কেন্দ্র করে নয়, এর পেছনে দীর্ঘদিন থেকে অনেক ঘটনাই জড়িত ছিল। আজকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, আমি জানি না আপনারা খবরটা দেখেছেন কিনা, সেখানে নাম্বার বাড়িয়ে দেওয়ার একটা বিষয় সামনে এসেছে।
ডিনকে ঘেরাও করা হয়েছে, ডিনকে ঘেরাও করা হয়েছে।
হ্যাঁ, না, ঘেরাও করা হয়েছে, নাম্বার বাড়িয়ে দেওয়ার একটা ঘটনা ঘটেছে। যারা তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূলের সঙ্গে থাকে না, যারা সরকারের সঙ্গে থাকে না, তাদের ওপরে কি ধরনের চাপ যায় সেই বিষয়টা কিন্তু সবাই জানে। সেটা প্রতিটি সেক্টরে রয়েছে। ডাক্তারবাবুরাও খুব ভালো করে জানেন, এতদিন তাদেরকে মুখ বন্ধ করে রাখা হয়েছিল, তারা সুযোগ পাননি কথা বলার, প্রতিবাদ করার। আজকে সেই সুযোগটা পেয়েছে, তাই আজকে আহ প্রতিবাদ করছেন তারা, সবাই মুখ খুলছেন যে কে কি করেছিল, কিভাবে আহ হুমকি দেওয়া হতো ফোন করে। আপনি থ্রেটের কথা বললেন, সেই অডিও গুলোও তো আমরা সবাই শুনেছি যে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, রেজিস্ট্রেশন দেওয়া হবে না, ডাক্তার হতে পারবে না যদি তৃণমূল ছাত্র পরিষদকে সমর্থন না করে, তৃণমূলের সঙ্গে না থাকে, তাদের কথা মতো যারা এই লবি চালাচ্ছে তাদের কথা মতো না চলে। এইভাবেই এতদিন চলে এসেছে। এটাকে ঠিক করতে গেলে পুরোপুরি ভাবে আমি মনে করি মুখ্যমন্ত্রীকে গদি থেকে সরাতে হবে। যতদিন মুখ্যমন্ত্রী থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যে, ততদিন একজন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলে আর একজন সন্দীপ ঘোষ এসে তার জায়গাটা দখল করবে। কারণ সন্দীপ ঘোষদের মতো লোকেরই প্রয়োজন মুখ্যমন্ত্রী, তাদেরকে দিয়েই চলছে সরকারটা, সিস্টেমটা।
এই যে অপরাজিতা বিল পাস হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা কি বলবো, বিশ্রী পরিস্থিতি
অলরেডি আমরা জানি সেন্ট্রালে একটা বিল আছে।
আছে কি হয়েছে তো, যতগুলো আমরা দেখেছি। আপনার এই যদি নির্ভয়ার কথা বলেন দিল্লি, সেখানে কি অপরাধীদের ফাঁসি হয়নি? অবশ্যই হয়েছে।
ফাঁসি সর্বোচ্চ সাজা, ডেথ পেনাল্টি আছে তো আমাদের আইনে। এইগুলো করা শুধুমাত্র দৃষ্টি ঘোরানো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, ওনার সরকারে থাকা সবাই বুঝতে পারছেন যে মানুষ কি পরিমাণে ক্ষেপে গেছে, মানুষ কতটা উত্তেজিত এবং মানুষ সবাই পদত্যাগ চাইছে, সরকারের থেকে আহ উত্তর চাইছে যে কেন এইভাবে এতদিন ধরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিল না, কেন চোদ্দ তারিখে যখন আহ আরজিকর হসপিটালে আক্রমণ হলো তখন পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিল, বাথরুমে লুকিয়েছিল। পুলিশের ব্যর্থতার জন্য কৈফিয়ত তো পুলিশ মন্ত্রীর কাছে মানুষ চাইছে। এই সব কিছু থেকে উনি নজর ঘোরাতে চাইছেন। এসব করে আলটিমেটলি কিছুই হবে না। আমরা কামদুনির ঘটনাও দেখেছি, কামদুনির ঘটনায় তো সিবিআই ছিল না, দিদির পুলিশ তদন্ত করেছে, কি বিচার করে দিতে পেরেছে? উনি বলেছেন আমি আমি ফাঁসি চাই বলছেন, ওনার দলের নেত্রীরা বলছেন ফাঁসি চাই, উল্টো দিকে আবার কিছু নেতা নেত্রীরা বলে বেড়াচ্ছে যারা এই প্রতিবাদে অংশগ্রহণ করবেন, যেসব মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলবেন তাদের ছবি বিকৃত করে তাদের বাড়ির সামনে দেয়ালে টাঙিয়ে দেওয়া হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের থেকে সব রকম সরকারি সুযোগ সুবিধা থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে। এই ষড়যন্ত্র চলছে।
এই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত যে কথাটা বলছে, সেটা তো কি সরকারের নিজের বাবার ঘর থেকে দিচ্ছে? এটা তো জনগণেরই টাকা।
হ্যাঁ, জনগণের টাকা তো। এই যে আপনি দেখুন, গত দুদিন আগে কাঞ্চন মল্লিক, তৃণমূলের এক বিধায়ক, ঠিক আছে, যে ওনাকে বাংলার মানুষ পছন্দ করে না, তৃণমূলের লোকেও পছন্দ করে না। তার উদাহরণ আমরা সবাই দেখেছি লোকসভা নির্বাচনের সময়, হয়তো আপনাদের মনে আছে, আহ কল্যাণ ব্যানার্জি ওনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল ঘাড় ধাক্কা দিয়ে, যে ও সঙ্গে থাকলে আমার ভোট কমে যাবে। এত বড় একজন নির্লজ্জ বেহায়া এইভাবে ঘাড় ধাক্কা খেয়ে নেমে আসার পরেও আজকে উল্টো পাল্টা মন্তব্য করছে, বলছে সরকারি কর্মচারী যারা রয়েছে তারা বেতন না নিয়ে প্রতিবাদ করুক, তারা বেতন নিয়ে বন্ধ করে দিক। সরকারি কর্মচারীরা তো তৃণমূলের কেনা গোলাম নয়, তারা পরিশ্রম করে কাজ করে তারপরে বেতনটা নিচ্ছে, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হচ্ছে, তারা জনগণের সার্ভেন্ট। পাবলিক ঠিক করবে তারা কতটা ঠিক কি ভুল। একজন নেতা এইভাবে মন্তব্য করছে যে আপনারা বেতন নেবেন না, আপনারা বোনাস নেবেন না, আপনারা যদি এতই প্রতিবাদী হন, এই এইগুলো তো একেবারেই মানে লোক হাসানো কথাবার্তা। কাঞ্চন ক্ষমাও চেয়েছে, ক্ষমা চেতে বাধ্য হয়েছে। মানে এদেরকে মানুষ আর সিরিয়াসলি নিচ্ছে না।
আর একজনও তো দেখতে পাচ্ছি লাভলি মৈত্র, সে তো ডাক্তারদের রীতিমতো কসাই বলে দিচ্ছে।
এরা বিভিন্ন ভাবে তো বড় বড় এরা কম্পিটিশন শুরু করেছে যে কে বেশি গালাগালি দিতে পারে, কে বেশি গালাগালি খেতে পারে পাবলিকের। কুণাল ঘোষ এতদিন গালাগালি একা খাচ্ছিল, সেখানটায় ওরা বাইরে থেকে বলছে কুণাল বাবু একা কেন খাবে, আমরাও ভাগিদার হই, আমাদেরও এমন কিছু বক্তব্য দিতে হবে যাতে মানুষ আমাদের গাল দেয়, সকাল সন্ধ্যা আমাদের নিয়ে চর্চা হয়। পজিটিভ চর্চায় তো ওরা থাকতে পারে না, এরকম কিছু ওরা করে না যার জন্য ওদেরকে নিয়ে ভালোভাবে চর্চা হয়। এর আগে কাঞ্চন মল্লিক তার বিয়েতে যে রিসেপশনে বাইরে লিখে দিয়েছিল, সাংবাদিকদের কুকুরের সঙ্গে তুলনা করেছিল, পুলিশ কর্মী নিরাপত্তা রক্ষীদের কুকুরের সঙ্গে তুলনা। এদের মানসিকতাটাই নিচু, আর তার পরিচয় বারবার এরা দেয়। এরা মানুষকে মানুষ বলে মনে করে না, এদের কাছে নিজেদের স্বার্থ, নিজেদের ক্ষমতাই সবার উপরে, এবং ক্ষমতায় টিকে থাকার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো কাছের মানুষ হওয়ার জন্য এখন তো কম্পিটিশন চলছে যে যে যত বেশি থ্রেট করবে, যে যত বেশি হুমকি দেবে, এই প্রতিবাদী যারা রয়েছে, যারা রাস্তায় নামছে সাধারণ মানুষ, তাদেরকে থ্রেট দেবে, তাদেরকে আহ ভয় দেখাবে, সেই তত বেশি ঘনিষ্ঠ হতে পারবে, কাছে যেতে পারবে। সেই কম্পিটিশনে লাভলি মৈত্রীও নাম লিখিয়েছে, পিছিয়ে থাকলে চলবে না।
আমার শেষ প্রশ্ন আপনাকে, কালকে সুপ্রিম কোর্টে যে শুনানি হতে চাইছে তাতে একটা শাহী এন্ট্রি হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রকের, কি বলবেন আপনি এ ব্যাপারে?
না, স্বরাষ্ট্র মন্ত্রকের যে এন্ট্রি হয়েছে সেটা তো আমি যতদূর জানি যে সিআইএস এর যারা আরজি করের নিরাপত্তার দায়িত্বে রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, তাদেরকে সুপ্রিম কোর্টই বলেছে নিরাপত্তা দিতে। তার কারণ পুলিশের উপরে ভরসা নেই আদালতের, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের, কলকাতা হাইকোর্টেরও ছিল না। আমি আগের দিন আপনাকে প্রোগ্রামে বলেছিলাম যে এই সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয়টা নিয়ে ছাত্রদের মুভমেন্টটাকে যেভাবে আটকে দিল বল প্রয়োগ করে, সেখানে যে ছাত্র নেতা ছিল তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কলকাতা হাইকোর্ট জামিন দিয়েছে, তারপরে আবার চর খেতে সুপ্রিম কোর্টে গেছিল, চর খেয়ে এসছে কালকে। তো লজ্জা নেই সরকারের। আজ কালকেও আমরা দেখবো সরকারের যারা উকিল রয়েছে কুড়ি একুশ জনের যে টিম কপিল সিব্বলের নেতৃত্বে, যারা আমাদের ট্যাক্সের টাকায় ধর্ষকের হয়ে সেখানে দাঁড়াচ্ছে, ধর্ষকের হয়ে কথা বলছে, ধর্ষক এবং তার সঙ্গে যারা জড়িত তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমার মনে হয় না কিছু ফল হবে। আরজিকরের যে ঘটনাটা, এই ঘটনাটার উপরে এখন গোটা বিশ্বের মানুষের নজর রয়েছে, এইভাবে নজর ঘোরাতে পারবে না। আর আমার মনে হয় এখন সিবিআই এর কাছেও যথেষ্ট তথ্য প্রমাণ এসেছে, কালকেই তো সেটা সামনে আসবে। সিবিআই সুপ্রিম কোর্টে পেশ করবে, কি আপডেট রয়েছে কেসের সেই সমস্ত বিষয়ে আপডেট করবে। স্বরাষ্ট্রমন্ত্রীর এই বিষয়টাকে অবশ্যই দেখা উচিত, কারণ এর সঙ্গে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা জড়িত। যেভাবে মানুষের পুলিশের উপর থেকে ভরসা উঠে গেছে, সেটা কিন্তু একটা রাষ্ট্রের জন্য কখনোই ভালো খবর নয়, একটা রাজ্যের জন্য ভালো খবর নয়। মানুষ পুলিশকে বিশ্বাস করছে না, ভরসা করছে না। পুলিশ একেবারে খোলাখুলি মিথ্যে কথা বলছে। গত দুদিন আগে একটা পোস্ট করে ডিলিট করে দিয়েছে পুলিশ। হ্যাঁ, তাদের যে মানুষ বিভিন্ন সময় দেখছে ঘুষ নিতে, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, মানুষের মুখ বন্ধ করার জন্য পুলিশ ফেক নিউজ বলে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। এগুলো করতে করতে পুলিশ আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে যে পুলিশকে মানুষ একেবারেই বিশ্বাস করছে না, না তো সাধারণ মানুষ বিশ্বাস করছে, না ডাক্তাররা বিশ্বাস করছে। সেই জন্যই মেরুদণ্ড নিয়ে গেছিল প্রতিবাদ করতে লালবাজারে, বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে। বিনীত গোয়েল কতটা নির্লজ্জ একবার ভাবুন, এত বড় একটা আন্দোলনের পরেও তিনি এখনো পদত্যাগ করেন। ওনার তো স্বইচ্ছায় চেয়ারটা ছেড়ে দেওয়ার কথা, তিনি এখনো পদত্যাগ করেনি। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় কেন্দ্র সরকারের অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়টা দেখা উচিত, যাতে মানুষ আইন শৃঙ্খলার উপরে ভরসা রাখতে পারে এবং যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে এই রাজ্যে, তাদের হাত থেকে রাজ্যটাকে মুক্ত করতে পারে।
দিবাকর বাবু, আপনি আমাদের চ্যানেলে এলেন, এত ডিটেলসে এই কথাগুলো বললেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর দর্শক, এরপরেও দিবাকর বাবুকে আমরা আরো অনেক প্রোগ্রামে পাবো। আর দর্শক দেখতে থাকুন Think Tank India বা Think Tank Bangla. আর কালকে দেখতে হবে সুপ্রিম কোর্টে কি হয়, তারপরে আমরা এই নিয়েও দিবাকর বাবুর সঙ্গে আলোচনা করব। দর্শক, please share, subscribe, like and comment on our channel.
ধন্যবাদ সকলকে।
নমস্কার।